হ্যালো সবাইকে, আমি নিয়তি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। প্রত্যেক দিন আমাদের বেবিরা ব্রেকফাস্টের জন্য নানা রকম খাবারের জন্য বায়না করে। এরকম একটা রেসিপি আমাদের বেবিদেরকে বানিয়ে দিলে খুব মন্দ হয় না। চলো তোমাদের সাথে শেয়ার করছি আজকে ভেজিটেবল ইডলি। তাহলে কিভাবে বানাচ্ছি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, এক এক করে দেখতে থাকো। তোমরাও অবশ্যই বাড়িতে বানিয়েও খারাপ হবে না আশা করি। দেখতে থাকো কিভাবে বানাই। তৈরি হয়ে গেল ভেজিটেবল ইডলি। তোমাদের বেবিদেরকে বানিয়ে দিও, আশা করি ভালো লাগবে খেতে। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তাহলে আজকের মতো টাটা।